বলুন, কারেন্টও মনে হচ্ছে না আজকে আর আসবে। ঘেমে গেছি ঘর মুছে।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। INDRANI'S LIFESTYLE চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। রাতে খাওয়া দাওয়া শেষ করে সমস্ত এঁঠো বাসনগুলো রাতেই ধুয়ে রাখি, কিন্তু কি করব, কালকে একদম ধোয়া হয়নি। শরীরটা একদম ভালো লাগছিল না। শরীর বলতে মানে হাতে একটু ব্যথা ছিল, হঠাৎ করে ব্যথাটা আর একটু বেড়ে গেছে, যার জন্য বাসনগুলো আর ধোয়া হয়নি, ওইভাবেই রেখে দিয়েছিলাম। তাই সকালে উঠে বাসনগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। ভাবলাম আপনাদের সাথে ব্লগটা আমি এখান থেকেই শুরু করে দিই, তাই সেইভাবেই ভিডিওটা শ্যুট করছিলাম। আর দেখুন বাসন মাজা আমার প্রায় হয়ে গেছে। কালকে সন্ধ্যায় চায়ের বাসনগুলোও ছিল, সেগুলোকেও একটু ধুয়ে নিলাম, নাহলে চাটা করবো কী করে বলুন। এই এদিকে দেখুন আমার চা হয়ে গেছে। আর চা করতে গিয়ে এই দেখুন কি অবস্থা, একটু অন্যমনস্ক যেই হয়েছি অমনি চাটা পড়ে গ্যাসটা একটু নোংরা হয়ে গেছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে সিদ্ধ ভাত হবে, মানে আলু বেগুন আর একটু পেঁপে ভাতে সিদ্ধ দিয়েছি। আর গরম গরম একটু ডিমের অমলেট করে নেবো খাওয়ার সময়, ব্যাস। কেন করছি সেটা আপনাদেরকে পরে বলছি। আর এদিকে চলুন চাটা হয়ে গেছে, গরম গরম চাটা খেয়ে নিই। ঠান্ডা হয়ে গেলে চাটা কিন্তু আবার খেতে ভালো লাগবে না। চা খেতে খেতে আপনাদের সাথে গল্প করা যাবে। চলুন আপনাদের সাথে একটা ঘটনা আজ শেয়ার না করে একদম থাকতে পারছি না। মনের ভেতরটায় এত একটা চাপা কষ্ট হচ্ছে, না পারছি কাউকে বলতে, না নিজে পারছি একা সহ্য করতে। তাই ভাবলাম আপনাদের সাথেই কথাটা শেয়ার করি, যদি একটু মনের কষ্টটা কম হয়। আজ হঠাৎ করে একটা ভিডিও দেখতে দেখতে এমন একটা ভিডিও চোখের সামনে এসে পড়লো যে নিজের চোখের জল আর আটকাতে পারলাম না। কী ঘটনা দাঁড়ান বলছি আপনাদের। বাসন তো মাজা হয়ে গেছে, কিন্তু বেসিনটা পরিষ্কার করা হয়নি। তো বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম, আর বাসন রাখার জায়গাটায় জল পড়েছিল সেখানটাও একটু মুছে নিলাম। বেসিনটা পরিষ্কার করতে গিয়ে হঠাৎ করে বেসিনের কলের যে চাবিটা আছে, মানে এই যে যেটা অন আর অফ করলে জল পড়ে, ওটাই আর কি হঠাৎ করে খুলে পড়ে গেছে। এতটা ভয় পেয়ে গেছিলাম কি বলবো। যদি সবসময় জল পড়তো বলুন তো কি করতাম, বাড়িতে এদিকে কেউ নেই, আর আমি তো এই সমস্ত কিছু বুঝি না, জানি না কি হতো। তবে বলবো একদম কিন্তু ঠিক হয়ে গেছে, লাগিয়ে দিয়েছি, এতেই আপাতত কাজ চলছে। চেষ্টা করব এখানে আর যাতে হাত না দিতে হয়। চলুন আপনাদের সাথে একটু ঘটনাটা শেয়ার করে নিই। আর আজকে সেভাবে কিছু রান্না হয়নি বলে দেখুন গ্যাসটা মোটামুটি পরিষ্কারই ছিল, তাও হালকা করে একটু ন্যাকড়া দিয়ে মুছে নিলাম।
দুটি সদ্যজাত বাচ্চা জন্মের পর থেকেই তারা কিন্তু চোখে দেখতে পারে না। ভাবুন তো তার মা আর বাবার কি অবস্থা হয়েছে। ভিডিওতে দেখলাম তার বাবা মা বাড়ির সবাই চোখের জলে একদম অস্থির, কি করে তাদের সেই বাচ্চাটিকে সুস্থ করবে। আর একটা কথা জানতে পারলাম, যদি 6 মাসের মধ্যে সেই বাচ্চাটিকে যদি অপারেশন না করানো হয় তাহলে কিন্তু তারা একদমই আর চোখে দেখতে পারবে না। ভাবতে পারছেন, একটা বাবা মায়ের যদি দুটো সন্তানই এমন হয় তাহলে কি করে সে বাবা মার মাথাটা ঠিক থাকবে? তাদের কি আর দুঃখের কোনো শেষ থাকে বলুন? নিজে একজন মা তো হয়তো জানি না, আগে হয়তো এতটা কষ্ট বুঝতাম কি না, কিন্তু মা হওয়ার পর থেকে এই সমস্ত জিনিস অনেক বেশি করে বুঝি জানেন। নিজেকে আর আটকে রাখতে পারলাম না, তাদের জন্য কিছুই করতে পারবো না, সে ক্ষমতা ভগবান আমাকে দেয়নি। ইচ্ছা থাকলেও আমার কাছে এখন একদমই উপায় নেই, এটা একদম সত্যি কথা। যেটা বলছি সেটা শুধু আমি জানি আর আমার ভগবান জানে। যদি আমি পারতাম অবশ্যই আমি ওদের জন্য কিছু করতে পারতাম। আর আপনাদের সাথে আমি এই জন্যই ভিডিওটি শেয়ার করছি, যদি আপনারা পারেন তাহলে সেই মেয়ে দুটির জন্য বা সেই সন্তান দুটির জন্য একটু প্রার্থনা করবেন, যাতে তারা সুস্থ হয়ে ভালো হয়ে মায়ের কোলে ফিরে আসে। আজকে একটা জিনিস জেনে খুব ভালো লাগলো জানেন, মনটা অনেক শান্তি হলো যে এখনও পৃথিবীতে অনেক মানুষ আছে এত ভালো, তাদের কোনো তুলনা হয় না। কি বলবো, আপনাদের মতন অনেক বন্ধুরা আছে যাদের ভালোবাসায়, যাদের সাহায্যে বাচ্চা দুটি আজ সুস্থ হতে চলেছে। তাদেরকে নিয়ে তাদের মা বাবা বাইরে যাচ্ছে বাচ্চাটিকে চিকিৎসা করাতে, সেখান থেকে নাকি বাচ্চা দুটো সুস্থ হয়েই প্রায় ফিরে আসবে, এমনই কথা ডাক্তার জানিয়েছেন। তো কথাটা শুনে খুবই ভালো লাগলো। আর যে সমস্ত বন্ধুরা এইভাবে তাদের পাশে থেকেছে বা সাহায্য করেছে, সেই সব বন্ধুদের ভগবান যেন অনেক ভালো রাখে, সুস্থ রাখে, আর তারা যেন জীবনে অনেকটা বড় হতে পারে। তাহলেই না এই সমস্ত মায়েদের চোখের জল ঘুচবে, আরও অনেক অসহায় মানুষের চোখের জল মোছাতেই না এরা পারবে বলুন। এদের তো মন আছে, তাই না এরা এরকম পেরেছে। অনেকেরই পয়সা থাকে তবে মন থাকে না। তবে যারা এই সমস্তভাবে সাহায্য করেছে তাদের জন্য অনেক ভালোবাসা আর তাদের অনেক প্রণাম। ডাক্তার, ভগবান এরা তো আছেই বলুন, তবে এত মানুষের চাওয়া আর এত মানুষের প্রার্থনা সেটা কিন্তু বিফলে যাবে না। যে সকল বন্ধুরা সাহায্য করেছে তারা নিশ্চয়ই ভগবানকে বলেছে সেই বাচ্চাটাকে সুস্থ করে দিতে, আর আমিও সেটা চাই। আর আপনারা যারা যারা ভিডিওতে দেখছেন, আমি জানি আপনারাও চাইবেন, না চেয়ে পারবেনই না। কারোর মন কি এখনও বড় এত খারাপ হয়েছে যে দুটো বাচ্চার ভালো না চেয়ে পারবে বলুন তো? তাহলে ঝটপট করে সে বাচ্চাটার জন্য একটু প্রার্থনা করুন তো, যাতে তারা যেন শুনতে পারি সুস্থ হয়ে বাড়ি চলে এসছে।
কথাটা আপনাদের সাথে শেয়ার করতে করতে এতটা ইমোশনাল হয়ে পড়েছিলাম, কি বলবো, নিজের চোখের জলটা আর আটকাতে পারিনি। সবসময় ভগবানের কাছে চাচ্ছি যেন কোনো মায়ের চোখের জল এভাবে না পড়ে, আর বাচ্চা দুটি যেন পৃথিবীর আলো দুটো দেখতে পারে। কারণ ওই সদ্যজাত সন্তান, তারা তো এখনও কিছু বোঝেই না বলুন, তারা এই সমস্ত অনেক ঊর্ধ্বে। কি সুন্দর চুপচাপ শুয়ে আছে, অথচ কিছুই বুঝতে পারছে না, কিন্তু তার মায়ের আর বাবার হয়তো বুকটা ফেটেই যাচ্ছে দুঃখে আর কষ্টে, কি করে তাদের সন্তানকে সুস্থ করবে। তাই ভগবানের কাছে চাই ভগবান যেন তাদের চোখের দৃষ্টি ফিরিয়ে দেয়, আর তার মা বাবার একটু মুখের হাসিটাও যেন ফিরে আসে, এটাই আপাতত ভগবানের কাছে চাওয়ার। আপনাদের সাথে কথা বলতে বলতে কতগুলো গামলা, চালের ড্রাম, আটার ড্রাম এগুলো একটু ধুয়ে নিলাম। অনেক দিন ধরেই ধুলো পড়েছে, কিন্তু চাল আটা ভর্তি ছিল বলে সেটাকে আর ধোয়া হয়নি, সেগুলো আজকে শেষ হয়ে গেছে, সেই জন্য আটার ড্রাম আর চালের ড্রামটাকে একটু ধুয়ে নিলাম। এদিকে ছেলে ঘুমোচ্ছে বলে ঘর মোছা টুকটাক অনেকগুলো কাজই আমার হয়ে গেছে। আর আজকে মনে করে একদম সময় মতো দোকানে গেছিলাম। ঘরে সাবানটা আজ 2-3 দিন ধরে শেষ হয়ে গেছে, স্নান করতে গিয়েই সাবানের কথাটা মনে পড়ে, তাই ভাবলাম এখন তো স্নান করতে যাব, তাই সাবানটা নিয়ে আসি। দোকানটাও খোলা ছিল, তাই সাবানটা আনা হয়ে গেল। আর এদিকে এসে একটু টেবিলটা মুছে নিলাম।
চলে এসেছি ছাদে, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এগুলো এমনভাবে পড়ে আছে, এই যে জামা কাপড় মেলতে আসলে পায়ে লেগে যায়, এত পরিমাণে পায়ে লাগে কি বলবো। ওই জায়গাটা এতটা অপরিষ্কার হয়ে আছে, সেটাকেই এখন একটু পরিষ্কার করে নেবো ঝটপট করে। প্রচণ্ড পরিমাণে জামা কাপড় ছিল, সেগুলোকে ধুয়ে চলে এসেছি এখানে। চলুন এটা একটু পরিষ্কার করে নিই। ওদিকে ছেলে ঘুমোচ্ছে, কখন উঠে পড়বে ঘুম থেকে সেটাও বলতে পারছি না।
আমরা যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়িতে কিন্তু বৌদি বেশিরভাগ সময় একাই থাকে, কারণ তার ছেলে পড়াশোনার জন্য বাইরে থাকে আর তার হাজব্যান্ড ব্যবসার জন্য অনেক দিন পর পর বাড়িতে আসে, সেই জন্য সে একাই বাড়িতে থাকে। আর একটু বয়স হয়েছে বলে তার দ্বারা এখন সমস্ত কাজটা হয় না। আর আমিও অতটা বলি না, কারণ আমি চেষ্টা করি বেশিরভাগ সময় আমি পরিষ্কার করে রাখার। উনি একটু ছেলেটাকে দেখে রাখে আর সেই সুযোগে আমি কাজটা সেরে নিই। এখন বৃষ্টির কারণে এই সিঁড়ি ঘরেই কিন্তু জামা কাপড় মেলে রাখতে হয়, আর সেই জন্য এই জায়গাটাকে একটু পরিষ্কারও করে রাখতে হবে, নাহলে স্নান করে একদম ভালো লাগে না জামা কাপড় মেলতে আসতে। পায়ের নিচে অনেক ধুলো বালি ইট এগুলো পড়ে, এতটা নোংরা হয়েছিল, প্রতিদিনই ভাবি পরিষ্কার করব, কিন্তু সময় আর হয়ে ওঠে না। তাই ভাবলাম আজকে যেহেতু ছেলেটা অনেকক্ষণ ধরেই ঘুমোচ্ছে, এটা এখন পরিষ্কার করে রাখি। এই যে দেখছেন এগুলো ঝাঁটার কাঠি, ওগুলোকে একটু ঠিক করে রাখলাম।
একা থাকলে যা হয় আর কি, প্রচুর পরিমাণে ঘেমে গেছি, ছেলেটাকে দেখতে হয় আর কাজ করতে হয়। চলুন এবার নিচে যাওয়া যাক।
এত তাড়াতাড়ি কাজ করতে হয়, ওদিকে ছেলে ঘুমোচ্ছে, সেই জন্য যতটা তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার করে নিলাম। আপাতত যাওয়া আসা করা যাবে। আর ঝাঁটার কাঠিগুলোকে একটু সুতো দিয়ে বাঁধার দরকার ছিল, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। এদিকে নিচে সিঁড়িটাও একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে গেছিলাম স্নান করতে। স্নানটা সেরে জামা কাপড়গুলো তাড়াহুড়ো করে মেলতে চলে আসলাম। জামা কাপড়টা তো ছাদে মেলে দিয়ে চলে এসেছি, কিন্তু এদিকে এতটা টেনশন হচ্ছে, আকাশে প্রায় ভালোই মেঘ ছিল, কখন না জানি বৃষ্টি নামবে। আর এই যে এদিকে আমি চুলে একটু সিল্ক অ্যান্ড শাইন ব্যবহার করছি। বিয়ের আগে প্রায় অনেক বছর কিন্তু আমি এই সিরামটা ব্যবহার করতাম, কিন্তু আমার এখন প্রচুর পরিমাণে চুল ওঠে। অনেকে বলে নাকি সিল্ক অ্যান্ড শাইনটা একদম ভালো না, আমারও কিন্তু সেটাই মনে হয়। সেই জন্য আমি এখন আর অত একটা ব্যবহার করি না। আর এই যে ছেলেটা দেখুন, পাউডারের কৌটো থেকে বেরোচ্ছে না বলে পাউডারটা এত পরিমাণে রেগে যাচ্ছে, আর আমার হাত থেকে ছিনিয়ে নিল।
তুমি পাউডারগুলো নষ্ট করে দিচ্ছ? ওরম করে না বাবা, দুষ্টুমি করে না। তুমি সোনা ছেলে না? হ্যাঁ, রেখে দাও, রেখে দাও। আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
এদিকে ছেলের খাওয়ানোর টাইম হয়ে গেছে, তাই ওর খাবারটা বেড়ে নিয়ে চলে এলাম। আজকে ওর খাবারে আছে শুধু সিদ্ধ ভাত, মানে ডাল, আলু, পেঁপে আর একটু কুমড়ো। আর মাঝে মাঝে আমি একটু এখন ওর খাবারে একটা করে লঙ্কা দিয়ে দিই, যতটা পরিমাণ খেতে পারে সেই হিসাবে অল্প অল্প করে একটু ঝাল মিশিয়ে খেতে দিই।
দেখেছেন, যেই বৃষ্টি শুরু হয়েছে অমনি লোডশেডিং। ছেলেটাকে খাইয়ে উঠতে পারিনি, তার মধ্যেই কারেন্ট চলে গেছে। কি করা যাবে আর, বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই ঠান্ডা তো পড়বে, কারেন্ট থাকুক আর না থাকুক। আর এদিকে এই যে আমার খাবার, এই দেখুন, দেখতে পাচ্ছেন? দাঁড়া, এই যে একটু আলু সিদ্ধ আর কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা ভাজা, এদিকে ডিমের অমলেট আর একটু নুন, আর এই যে ভাত, আর ভাতের ওপরে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। আজকে দুপুরে আমি এটাই খাবো।
বরমশাইয়ের অফিসে আজকে খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে, সেই জন্য আজকে শুধু সিদ্ধ ভাত, সমস্ত রকম সিদ্ধ আর একটু ডিমের অমলেট, ব্যাস।
শেষমেশ টর্চ জ্বালিয়ে ভিডিও করতে হচ্ছে। কারেন্ট তো মনে হচ্ছে না আজকে আর আসবে। বৃষ্টি প্রচুর পরিমাণে মেঘ করেছে, আর সেই হিসাবে বৃষ্টিও হচ্ছে। তো দেখি চলুন কি করা যায়, আপাতত তো খেয়ে নিই।
দেখেছেন কারেন্ট চলে এসেছে। সত্যি আশা করিনি এত তাড়াতাড়ি কারেন্ট আসবে, মানে এত ভালো কোনোদিনও হয় না। হয়তো একটু পরে আবার চলেও যেতে পারে।
যে সকল বন্ধুরা আমার ভিডিওটি পুরোটা দেখেছেন তারা হয়তো বুঝতেই পারছেন যে ভিডিওতে আমি কি বলতে চাইছি। আপনারা কিন্তু সকলে ওই বাচ্চা দুটির জন্য প্রার্থনা করবেন ভগবানের কাছে, তারা যেন সুস্থ হয়ে ভালোভাবে বাড়ি ফিরে আসতে পারে। ব্যাস, ভগবানের কাছে আপাতত আমার এইটুকুই চাওয়া। আরেকবার বলছি বন্ধুরা, আপনারা সকলেই আশীর্বাদ করবেন যাতে সে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারে, আর যেন কোনো মায়ের চোখের জল এভাবে না পড়ে। সমস্ত মায়ের সন্তানরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনারাও কিন্তু সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।